আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আগেই আমাদের মেজর অবসরপ্রাপ্ত দেলোয়ার হোসেন ভাইয়ের ফেসবুক পেজে জানানো হয়েছিল যে বাংলাদেশ সময় সকাল 10টায় আমরা লাইভে আসব। আমাদের আসতে বোধহয় একটু দেরি হলো, এই জন্য দুঃখিত। দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মেজর দেলোয়ার হোসেন অবসরপ্রাপ্ত, যিনি এখন কানাডাতে অবস্থান করছেন, তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরবে, যে বিষয়গুলো এখন বাংলাদেশের মানুষের জানা অত্যন্ত জরুরি বলে মনে করছি, যে কারণেই আপনাদের সাথে এই মুহূর্তে এই অনুষ্ঠান নিয়ে সামনে আসা। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সবার পরিচিত বাংলাদেশের এক সময়ের সেনাবাহিনীর যাদেরকে আমরা দেশপ্রেম এর প্রতীক হিসাবে মনে করতাম, এক সময় মনে করতাম, কারণ বলছি এখন বাংলাদেশের অবস্থা নিশ্চয়ই আপনারা দেখছেন। আমাদের যে সেনাবাহিনীকে নিয়ে আমরা গর্ব করতাম, আমাদের দেশের সম্পদ, তাদের অনেক কিছুই এখন জনগণের বিরুদ্ধে যায়। তো যে সেনাবাহিনী আসলেই দেশের জন্য কাজ করতো, যে সেনাবাহিনী আসলেই দেশের সম্পদ ছিল, সেই সেনাবাহিনীরই একজন গর্বিত সদস্য জনাব মেজর অবসরপ্রাপ্ত দেলোয়ার হোসেন। দেলোয়ার ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইলিয়াস ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমার খুব পছন্দের মানুষ এবং স্পষ্টবাদী। আপনি নিজে একজন বাংলাদেশের ইনভেস্টিগেটিভ জার্নালিজমের একজন জ্বলন্ত প্রতীক, যে বাংলাদেশিরা এবং আমি নিজে ব্যক্তিগতভাবে খুব আপনাকে নিয়ে অহংকার বোধ করি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বললে ভুল হবে, কারণ এখন প্রতিটা সময় ঘিরেই সবসময় মাথার ভিতরে থাকে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের আজকের অবস্থা, কালকের অবস্থা, বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে আমার মনটা ভেঙে যায় যে বাংলাদেশে কোন বাংলাদেশ আজকে আমরা তৈরি করেছি। বিজয় দিবস গেল মাত্র, এই যে 16ই ডিসেম্বর গেল, আজকে 17ই ডিসেম্বর পড়েছে। এই প্রথম বিজয় দিবস যখন আমি কোনো বিজয় দিবসের শুভেচ্ছা কাউকে জানাই নাই, কারণ বিজয় দিবসের শুভেচ্ছা জানানোর প্রয়োজন মনে করি না। তো কারণ কেন প্রয়োজন মনে করি না? যেখানে মানুষের বাক স্বাধীনতা নাই, যেখানে মিডিয়ার স্বাধীনতা নাই, যেখানে ভোটের অধিকার নাই, সেখানে আপনি বিজয় দিবস পালন করবেন কিভাবে? কিসের বিজয় দিবস পালন করবেন? যেই মুক্তিযোদ্ধারা তাদের জীবন উৎসর্গ করে বাংলাদেশে স্বাধীনতা দিয়ে গেছে বাংলাদেশিদের, সেই স্বাধীনতাটা আমরা ধরে রাখতে পারি নাই, সেখানে বিজয় দিবস নিয়ে লাফালাফি করার কোনো মানে হয় না। নাম কাওয়াস্তে বিজয় দিবস নিয়ে। সরি, কেমন আছি প্রশ্নের জবাব দিতে গিয়ে এতটা লম্বা কথা বলে ফেললাম, যেহেতু বছরের একটা বিশেষ সময়, সবসময় এই দিনটা আসলে একটা ঈদের দিনের মতো আনন্দ আনন্দ লাগতো, কিন্তু সেই ঈদের দিনের আনন্দটা নেই, মলিন হয়ে গেছে। তাই কথাটা বলতে বাধ্য হলাম।
জি, যেহেতু তুললেনই বিজয় দিবসের কথা, আপনি নিশ্চয়ই দেলোয়ার ভাই শুনেছেন যে গতকালকে বাংলাদেশে যখন বিজয় দিবস পালন হচ্ছিল, ঠিক সেই সময়ে ভারতও বিজয় দিবস পালন করেছে। তারা তাদের একেবারে প্রথম সারির যেসব গণমাধ্যম আছে সেই গণমাধ্যমে তারা এই দিনটাকে ৫০ বছর বিজয়ের পূর্তি দিবস হিসেবে পালন করেছে। এবং আমি এনডিটিভির একটা সংবাদ শুনেছি, সেই সংবাদে বাংলাদেশ নামক দেশটির নামটি একটি বারের জন্য সেখানে উচ্চারিত হয়নি। তো আমি জানি না এটা শুধুই ভারতের কেন বিজয় দিবস, যে কথাটা আমরা দীর্ঘদিন ধরেই বলছি যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের মানুষের স্বাধীনতা প্রয়োজন ছিল, পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করেছে, যে কারণে আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু ভারত বরাবরই মনে করে থাকে যে সেই ৭১-এর যুদ্ধটা হয়েছিল ভারত পাকিস্তানের যুদ্ধ। যদি আমরা এগুলো বললে আবার অনেকে আমাদেরকে অনেক ধরনের আক্রমণ করার চেষ্টা করেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই। তো সেই দিনে আমাদের ভারতের যে তাদের একেবারে শুরু থেকেই তাদের যে আচরণ সেটাই আমরা দেখে আসি। এটা নতুন করে অবাক হওয়ার কিছু নাই। কিন্তু বাংলাদেশে গতকাল বিভিন্ন জায়গাতে আপনি নিশ্চয়ই আপনার চোখে পড়বার কথা যে সোশ্যাল মিডিয়াতে তারা যে কাজটা করছে সেটা হচ্ছে যে ভারতের জাতীয় সঙ্গীত আমাদের দেশের বিভিন্ন জায়গাতে তারা প্রচার করেছে। এবং গতকালকেই এই বিজয় দিবসেই যেদিন বিএসএফ এবং বিডিআর দুই বাহিনীর মধ্যে মিষ্টি বিতরণের একটা ঘটনা ঘটেছে এবং তার মধ্যে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। তো কি মনে করছেন যে আমাদের এই বিজয় দিবস আসলেই কি পরিপূর্ণতা লাভ করেছে কিনা?
এই যে চিন্তা করেন, আপনি যেটা বললেন, দেখলাম যে বাংলাদেশের বিজিবি বিএসএফ কে মিষ্টি বিতরণ করছে, আর বিএসএফ তার প্রতি উত্তর দিচ্ছে বাংলাদেশিকে হত্যা করে। এই বাংলাদেশ আজকে আমরা তৈরি করেছি। এই বাংলাদেশ তৈরি করেছি, যেটা আপনি বললেন যে আমি কিছুক্ষণ আগে ভিডিও দেখছিলাম যে ঢাকারই কোন এলাকায় মাইকে এই সন্ত্রাসী লীগের সদস্যরা মাইকে ভারতের জাতীয় সঙ্গীত বাজাচ্ছে।
জি।
16 ডিসেম্বরে ভারতের জাতীয় সঙ্গীত বাজাচ্ছে। আজকে যদি এই ফরমালিন সেনাবাহিনী এবং এই ফরমালিন প্রজন্ম যদি বাংলাদেশে না থাকতো, আজকে যদি মেজর জলিলরা থাকতো, আজকে যদি মেজর ডালিমরা বাংলাদেশে থাকতো থাকতেন, তাহলে ওনারা দুইটা এসএমজি নিয়ে ওই জায়গায় যারা ভারতের জাতীয় সঙ্গীত বাজাচ্ছিল বাংলাদেশের 16 ডিসেম্বরে, ওগুলোকে উড়িয়ে দিয়ে আসতো। আজকে আমরা এই চরিত্রের বাংলাদেশি এবং এই চরিত্রের সেনাবাহিনী তৈরি করেছি যে 16 ডিসেম্বরে বাংলাদেশে ভারতের জাতীয় সঙ্গীত বাজে ঢাকা শহরে অথবা বাংলার মাটিতে, বাংলার স্বাধীন মাটিতে।